আসসালামু আলাইকুম। বিন্যাস সমাবেশের এই সিরিজে আপনাকে স্বাগতম। এই বিন্যাস সমাবেশ চ্যাপ্টারটা কিন্তু যথেষ্ট পরিমাণ জটিল। তার কারণ হলো একটা প্রশ্ন দেখেই বোঝা যায় না এটা বিন্যাস করব নাকি সমাবেশ করব, অনেক বেশি কনফিউজড হয়ে যায়। আর কিছু কিছু প্রশ্ন তো আছে যেখানে বিন্যাসও করতে হয় সমাবেশও করতে হয়। তো এই ঝামেলাগুলা কিভাবে শেষ করা যায়, অর্থাৎ একদমই বেসিক থেকে যারা বিন্যাস সমাবেশ কিছুই পারেন না তারাও যদি আমার এই সিরিজটা কমপ্লিট করেন, এই সিরিজটা কমপ্লিট করার পর আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে এই বিন্যাস সমাবেশে আর কোনো ঝামেলা থাকবে না। তার জন্য আপনাকে অবশ্যই নোট করতে হবে। আপনি যে লেকচারগুলো করবেন, অর্থাৎ যে ক্লাসগুলো করবেন ধারাবাহিকভাবে, এই ক্লাসগুলোর একটা নোট তৈরি করবেন। এই নোটটাই আপনার একমাত্র সম্বল হবে এই বিন্যাস সমাবেশের কনফিউজড দূর করার জন্য। আপনি যে ক্যাটাগরি স্টুডেন্টই হন না কেন কোনো প্রবলেম নাই। আপনি যদি ভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে চান বা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দিতে চান বা বিসিএস এর পরীক্ষা দিতে চান, তাহলে দেখবেন এই জায়গা থেকে অনেক জটিল জটিল প্রশ্ন করা হয়। এই প্রশ্নগুলো আপনি ইজিলি সমাধান করতে পারবেন এই সিরিজটা কমপ্লিট করার পর। আমাদের মেইন সমস্যা বিন্যাস কোনটা সমাবেশ কোনটা। আমি একদম বেসিক থেকে পড়াবো, একদম ধীরে ধীরে পড়াবো, তো একটু সময় বেশি লাগবে এই সিরিজটা শেষ করতে। তাই আপনারা একটু সময় দিয়ে এই সিরিজটা শেষ করার চেষ্টা করবেন। আমি আশা করি এই সিরিজটা শেষ করলে আপনার আর কোনো ঝামেলা থাকবে না এই বিন্যাস সমাবেশে। আমরা মেইন যে সমস্যা কোনটা বিন্যাস আর কোনটা সমাবেশ এটাই বুঝতে পারি না। তো আমি যদি বিন্যাস আর সমাবেশটা একটু এক্সপ্লেন করতে চাই, আমার কাছে ধরুন এই তিনটা লেটার আছে এ বি সি। আমি চাচ্ছি এই তিনটা লেটার থেকে দুইটা দুইটা করে দল বানাবো, অর্থাৎ এই তিনটা লেটার থেকে দুইটা দুইটা করে দল বানাবো আর তিনটা লেটারকে দুইটা দুইটা করে সাজাবো। আমি এইখানে সাজাবো কথা বললাম, সাজাবো মানে হচ্ছে আগে পরে রাখবো। কিরকম? আমি এ বি রাখলাম, এটা হচ্ছে একভাবে সাজাইছি, আবার হচ্ছে বি এ আরেকভাবে সাজাইছি, দুইটা দুই রকম হইছে। আবার আমি এসি এসি রাখলাম, আবার হচ্ছে সি এ, আমি সি এ রাখলাম, তারপর হচ্ছে বিসি, আবার হচ্ছে বি বিসি এবং সিবি। এই যে দেখুন ছয়টা কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে, এটা কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো হয়ে গেছে। তাহলে আমার এইখানে এই তিনটা লেটার থেকে দুইটা লেটার নিয়ে সাজানো হইল কতবার? ছয়বার। অর্থাৎ আমি এইখানে রেজাল্ট পাইলাম কি 6। এখন যদি আমি বলি এদের থেকে বাছাই করব বা দল বানাবো, দল অর্থাৎ এবি দিয়ে যদি আমি একটা দল বানাই, বিএ দল কিন্তু সেমই দল, একই দল। তাহলে এবি আর বিএ কিন্তু আলাদা জিনিস না, একই। তাহলে বিএ আর নেওয়া যাবে না, এবি নিতে হবে। কারণ এবি দুইজন ব্যক্তি দিয়ে যে দলটা হবে, বিএ দিয়ে ওই একই দল হবে। তাহলে এই যে বাছাই করলাম, যে এই যে কথাটা আমি বললাম বাছাই, এই বাছাই কথাটাই আমার গুরুত্বপূর্ণ। এই যে আমি বাছাই করে একটা দল বানাইছি, এই দলটা একই দল, তাহলে এইখানে একজন নেওয়া যাবে না, এক দলকে নেওয়া যাবে না। তাহলে আবার যদি আমি এটাকে বিসি বলি বা সিবি বলি, একই দল, তাহলে এটা নেওয়া যাবে না। আবার যদি আমি এসসি বলি, এসসি বা সিএ একই দল, এদেরকে নেওয়া যাবে না। তাহলে এইখানে বাছাই করলে কয়টা দল হয়েছে? তিনটা দল, তিনটা দল। এইখানে হয়েছে তিন দল, আর এইখানে হয়েছে 6 বার বা 6 বার সাজানো হয়েছে। এই যে রেজাল্টের একটা ব্যতিক্রম চলে আসলো, এইখানে হয়ে গেছে রেজাল্ট 6, আর এইখানে হয়ে গেছে রেজাল্ট 3। এইখানে কমে গেল, এইখানে কম, রেজাল্টের পরিমাণ কম, আর এইখানে রেজাল্টের পরিমাণ কি বেশি। তাহলে এই যে আমার একটা কথা, বিন্যাস সবসময় বেশি হবে, সমাবেশ সবসময় কম হবে। তবে একটা বাংলা কথার মানে আমরা যদি সিমিলার চিন্তা করতাম, দুন্তাস্য আছে, এখানে দুন্তাস্য আছে, তাহলে সমাবেশের সাথে সাজানো থাকলে খুব ভালো হইতো। না ভাইয়া, এই জায়গাটাতেই সমস্যা, আমাদের বাংলা কথাটাই পেছানো মনে হবে। আমরা বিন্যাস সমাবেশের ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন বুঝতে পারবো না বাংলা কথার পেসের কারণে। তো এই জায়গায় প্রথম কথাটাই প্রশ্ন যেহেতু বুঝতে হবে, সাজাবো কথা বললে সমাবেশ না, সাজাবো কথা মানে কি বিন্যাস। আমাকে মনে রাখতে হবে, হার্ডলি মনে রাখতে হবে, বিন্যাস মানে সাজাবো আর সমাবেশ মানে বাছাই করব। বিন্যাস থেকে বাছাই মিল হইতো, কিন্তু এই মিলটা দেওয়া যাবে না। প্রথম কথা আমরা একদম ক্লিয়ার যে বিন্যাস মানে কি, বিন্যাস মানে সাজাবো, আর হচ্ছে বাছাই মানে কি, বাছাই মানে হচ্ছে সমাবেশ করব। অর্থাৎ এই জায়গাটাতে আমরা প্রথম প্রশ্নটাই বুঝে গেলাম বিন্যাস। বিন্যাস মানে কি, এক নাম্বার যে প্রশ্নটা এটা হচ্ছে সাজাবো, অর্থাৎ সাজানো কথা যেটা, এটা হচ্ছে বিন্যাস। আর দুই নাম্বার এইখানে এক নাম্বার কথা, এইখানে আমরা যদি বাছাই করা কোথাও কোথাও দেখতে পাই, বাছাই, অর্থাৎ এই বাছাই যদি করতে বলে তাহলে সেটা হবে কি সমাবেশ। তাহলে আমরা বিন্যাস সমাবেশের মেইন একটা প্রশ্ন বুঝতে পারলাম। এই দুইটা দিয়েই কি প্রশ্ন হয়? না, এই দুইটা ছাড়াও অনেক কথা থাকতে পারে। দুই নাম্বার ডিরেক্টলি বলতে পারে বিন্যস্ত। এই বিন্যস্তই মানে হচ্ছে কি বিন্যাস, বিন্যস্ত বা বিন্যাস ডিরেক্টলি বলে দিতে পারে, তাহলে এটা অনেক সহজ হবে, কিন্তু এরকম তো বলে না। তো এটার ক্ষেত্রে বাছাইয়ের ক্ষেত্রে ডিরেক্টলি বলে দিতে পারে যে সমাবেশ তৈরি করো, সমাবেশ, সমাবেশ, অর্থাৎ এরকম বলে দিতে পারে। তো এই দুইটা যদি বলে দেয় তাহলে তো ভালো, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তো বলে দেয় না। তো আমরা যখন তিন নাম্বার শব্দ গঠন পাবো, কোথাও যদি শব্দ রিলেটেড শব্দ গঠন, শব্দ গঠন, তাহলে সেটা কি হবে? বিন্যাস হবে। মাথায় রাখবো, শব্দ গঠন পাইলেই আমরা কি বলবো? বিন্যাস। এই সমাবেশ কারা করে? কোন একটা কমিটি বা কোন একটা দল। তাহলে এই দল কথা বা কমিটি কথা বলা থাকলে, কমিটি বা একটা দল সমাবেশ তৈরি করে, তাহলে এরা যদি থাকে তাহলে সেটা কি হবে? ধরেন একটা মিছিল বের হয়েছে, কোন একটা কমিটির একটা দলের মিছিল বের হয়েছে, সেটাই তো সমাবেশ। তাহলে মিছিলও আমরা বলতে পারি, মিছিল কথা যদি বলা থাকে তাহলে সেটাও কি হবে? সেটাও হবে সমাবেশ। আচ্ছা, তাহলে 4 নাম্বার আমরা যদি সংখ্যা গঠনের কথা বলি, সংখ্যা গঠন, যদি কোথাও সংখ্যা তৈরি বা সংখ্যা গঠন অর্থাৎ নাম্বার তৈরি করতে বলে, তাহলে সেটাও কি হবে? সেটাও হবে বিন্যাস। তাহলে এইখানে আমরা বলতে পারি কমিটি গেল, দল গেল, তাহলে আমাদের এইখানে বলতে পারি শুভেচ্ছা, শুভেচ্ছা, যেমন শুভেচ্ছা বিনিময়, শুভেচ্ছা বা করমর্দন করা, শুভেচ্ছা, শুভেচ্ছা বা করমর্দন, করমর্দন মানে হ্যান্ডশেক, আমি ইংলিশটাই লিখি হ্যান্ডশেক, আমরা হ্যান্ডশেকটাই মনে হয় বেশি বুঝি, হ্যান্ডশেক করা। এই যে হ্যান্ডশেকের ব্যাপারগুলো যদি আসে, এরকম যে হ্যান্ডশেক করি বা করমর্দন করি, এটা হচ্ছে আমাদের থাকতে পারে। তারপরে হচ্ছে আমাদের কমিটি গেল, দল গেল, হ্যান্ডশেক গেল, সিলেকশন, হ্যান্ডশেক কার সাথে কার সাথে করব, এটা যদি থাকে সেটাও হইতে পারে সিলেকশন। এটা একটু মনে রাখতে হবে এই জিনিসগুলা, এগুলা হইলেই কি হবে, আমাদের সমাবেশ হবে। আচ্ছা, এখন এইখানে কি হইতে পারে, যেমন হচ্ছে একাধিক ভোটার, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এখানে আমি বলে দিলাম, একাধিক ভোটার, একাধিক ভোটার, এই যে এখানে একাধিক ভোটার, তাহলে বিন্যাসে কি একাধিক ভোটার, আমরা এই যে একটু আগে পড়ছিলাম বিন্যাসে কি হয়, বেশি হয়, তাহলে একাধিক ভোটার বেশি, তাহলে বিন্যাসে, তাহলে সমাবেশে কি হবে, সমাবেশে হবে একজন ভোটার, একজন ভোটার, এইখানে একজন ভোটার থাকবে, একজন ভোটার যদি থাকে তাহলে এটা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখানে বলতে পারি পুনর্বিন্যাস কথা বলা থাকলে, পুনর্বিন্যাস, পুনর্বিন্যাস, বিন্যাস। আর এইখানে যদি আমরা আরেকটা জিনিস বলতে পারি, আমরা যত সম্ভাবনার অঙ্ক করব, সম্ভাবনা, সম্ভাবনা, এই সম্ভাবনার অঙ্কটা কি হবে, সমাবেশ হবে। মাথায় রাখতে হবে, আমাদের যত সম্ভাবনার অঙ্ক হবে সব সম্ভাবনার অঙ্ক আমাদের সমাবেশ দিয়ে করতে হবে। এখন আসি আমাদের মেইন সূত্রে, আমাদের এই বিন্যাস ইংরেজি কি আর সমাবেশ ইংরেজি কি, এটা মাথায় রাখতে হবে। এই সমাবেশ ইংরেজি, ইংরেজি শব্দ কখনোই বাংলার সাথে ঝামেলা করবে না। তো এইখানে দুন্তাস আছে, কম্বিনেশন হবে, তাহলে দুন্তাস আছে, কম্বিনেশন হবে। এই যে সি আর সি, আমরা দুন্তাস আর সি, কম্বিনেশন, কম্বিনেশন, তাহলে কম্বিনেশন শব্দের অর্থ কি ভাইয়া? সমাবেশ, এটা মাথায় রাখতে হবে। কম্বিনেশন অর্থ হচ্ছে সমাবেশ। তাহলে বিন্যাস শব্দের অর্থটা কি? পারমুটেশন, পি আর পার মু এম মুটেশন, পারমুটেশন শব্দের অর্থ কি? বিন্যাস। তাহলে আমাদের সি দিয়ে যে সূত্রটা হবে, সি দিয়ে সূত্রটা এই যে NCR আর NPR, এই যে NPR, এই NPR মানে কি বিন্যাস, NCR মানে কি সমাবেশ। এখন আসি NPR আর NCRটা কি। আমাদের এই NPR আর NCR এই দুইটা সূত্র আমাদের লাগবে। তো আমরা এই জায়গায় NPR আর NCR এই দুইটা জিনিস একটু বোঝার চেষ্টা করি। NPR আর হচ্ছে NCR। দেখুন আমরা এই দুইটা জিনিস এখন বুঝবো, NPR আর NCR কি। দেখুন NPR, আমরা এই NCR আমরা জানি এটা কম হয়, তাই না? এটা কম হয়, তাহলে NCR আমরা উপরে দিব N factorial, N factorial, আর নিচে দিব এই যে এদের বিয়োগফল N minus R factorial. এই বিয়োগফল দেওয়ার পরেও আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল। এই যে এইখানে একটা বাড়তি জিনিস দিচ্ছি, এটার পারমুটেশনে থাকবে না। অর্থাৎ এইখানে যদি NPR দেই তাহলে হচ্ছে যে N factorial আর হচ্ছে জাস্ট N minus R factorial এইটা। আচ্ছা, এখন কথা হচ্ছে ফ্যাক্টোরিয়াল কি, তাই না? ফ্যাক্টোরিয়াল দুই ভাবে দেওয়া যায়, একটা হচ্ছে যে এরকম 5 ফ্যাক্টোরিয়াল দিতে পারি, আবার হচ্ছে 5 এই চিহ্ন দিতে পারি, দুইটাই ফ্যাক্টোরিয়াল, দুইটাকেই ফ্যাক্টোরিয়াল বলা হচ্ছে। এখন 5 ফ্যাক্টোরিয়াল কি? 5 ফ্যাক্টোরিয়াল হচ্ছে এই যে 5 into 4 into 3 into 2 into 1, অর্থাৎ যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা থেকে 1 পর্যন্ত এদের মাঝখানে যত সংখ্যা থাকবে সবগুলো সংখ্যার গুণফল। তো আপনাকে একটু মুখস্থ রাখতে হবে 0 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 ফ্যাক্টোরিয়াল মানে কত, এইভাবে 10 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত, 2 ফ্যাক্টোরিয়াল কত, 3 ফ্যাক্টোরিয়াল কত, কারণ এখন তো ক্যালকুলেটর নিতে দিবে না পরীক্ষায়, তাহলে আপনাকে মুখস্থ রাখতে হবে 8 ফ্যাক্টোরিয়ালের মান কত, 9 ফ্যাক্টোরিয়ালের মান কত, 10 ফ্যাক্টোরিয়ালের মান কত। আপাতত আপনি 11 পর্যন্ত মনে রাখবেন, কারণ 11-এর উপরে অন্য কোনো সংখ্যা বা নাম্বার থাকে না। তো 11 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আপনার কাজ হচ্ছে মনে রাখা। আচ্ছা, এখন কথা হচ্ছে 0 ফ্যাক্টোরিয়াল মানে কত, একটু মাথায় রাখবেন, 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, এটা ব্যতিক্রম। 0 ফ্যাক্টোরিয়াল মানে কি 1, 1 ফ্যাক্টোরিয়াল মানে কত 1, কারণ 1 ইন্টু 1 সেই 1ই হবে। 2 ফ্যাক্টোরিয়াল মানে কত 2 ইন্টু 1, তার মানে 2 হবে। 3 ফ্যাক্টোরিয়াল মানে কত 3 ইন্টু 2 ইন্টু 1, তার মানে কত হবে 6 হবে। 4 ফ্যাক্টোরিয়াল কত 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1। আচ্ছা, একটা জিনিস আপনাকে আমি বলি, এইখানে আছে 6 ফ্যাক্টোরিয়াল আর নিচে আছে 4 ফ্যাক্টোরিয়াল, আমি কিন্তু কাটাকাটি করতে পারবো কিভাবে? দেখুন 6 ইন্টু 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল দিতে পারবো, এই যে এখানে 4 ফ্যাক্টোরিয়াল দিতে পারবো, কেন? আমার এইভাবে তো গুণফল ছিল, তাহলে নিচে 4 ফ্যাক্টোরিয়াল দিয়া আমি 4 ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল কেটে দিতে পারবো। এটা আপনি বুঝছেন? এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনার কাছে যদি এরকম আসে, যেমন হচ্ছে 10 ফ্যাক্টোরিয়াল বাক হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল, তাহলে আপনি একটু সহজে চিন্তা করবেন এভাবে। 10 ফ্যাক্টোরিয়াল মানে কি? এই যে 10 into 9 into 8 into 7 factorial দেওয়া যাবে, কারণ কি 7-এর পরে ওই যে 1 পর্যন্ত গুণফল হইতো। ঠিক এইখানে কি করবেন, নিচে 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল কেটে দিবেন, তাহলেই হয়ে গেল। এই যে 8 নং 72 ইন্টু 10, তার মানে কত হয়ে যাবে? 720 হয়ে যাবে। আপনি এইভাবে ক্যালকুলেশনগুলো করবেন। তো আপনি চাইবেন ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়াল যেন কেটে দেওয়া যায়। তাহলে এই দুইটা সূত্র আমাদের মেইন পার্থক্যটা কি দাঁড়াইলো একটু বলেন তো। এইটা যদি আমি বলি 5C3 আর আমি এখানে বললাম 5P3, তাহলে এটা কত হবে? এইখানে হবে 5 ফ্যাক্টোরিয়াল আর এইখানে হবে কি 5 মাইনাস 3। আমি ফ্যাক্টোরিয়াল দিলে এইভাবেও দিতে পারি, তাই না? এইভাবেও তো দিতে পারি, একই কথা। 5 ফ্যাক্টোরিয়াল, এইখানে হচ্ছে 5 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল। ঠিক এই ক্ষেত্রেও আমি দিলাম, এইখানে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল আর নিচেরটা কি হবে 5 মাইনাস 3, এইটা ব্র্যাকেট দিয়ে ফ্যাক্টোরিয়াল, আবার হচ্ছে কি 3 ফ্যাক্টোরিয়াল। এইখানে এক্সট্রা একটু কাজ করতে হচ্ছে কিন্তু। তাহলে এটার রেজাল্টটা কত হবে? 5 ফ্যাক্টোরিয়াল মানে কি 5 into 4 into 3 into 2 factorial. কেন 2 ফ্যাক্টোরিয়াল? নিচে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, আমি কাটাকাটি করে দেব। তাহলে এইটার ক্ষেত্রে রেজাল্ট কি হবে? এই যে এইখানে 5 ইন্টু 4 ইন্টু 3, এই 3 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম। এইখানে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল আর এইখানে হচ্ছে কি 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল কেটে দেব 2 দিয়ে, আর এইখানে 2 ইন্টু 1 2ই হবে, সেটা দিয়েও আবার এখানে কাটাকাটি করতে পারবো। তাহলে এটা কিন্তু 10, আর এটা কত হচ্ছে? আর পাঁচা 20, অর্থাৎ 20, 3 20 60। দেখুন এটা কিন্তু বেশি হচ্ছে, সেম জিনিস বাট এটা কিন্তু বেশি হচ্ছে। আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে এই জায়গা থেকে আমরা একটা সূত্র ক্লিয়ার, একটা সূত্র ক্লিয়ার যে এনপিআর আর এনসিআর, এটা সবাই ক্লিয়ার কিনা? সবাই এটা ক্লিয়ার কিনা একটু আমাকে জানাবেন, কারণ হচ্ছে আপনারা যদি ক্লিয়ার না থাকেন তাহলে আমি কিন্তু বুঝতে পারবো না। সেটা আমাকে জানানোর ওয়ে হচ্ছে কমেন্ট করা। তো আপনারা এই যে এনপিআর আর হচ্ছে এনসিআর, এটা মনে থাকবে কিনা? এখন এনসিআর মানে কি? N factorial n minus r factorial আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, আর এইখানে হচ্ছে n factorial n minus r factorial. এখন কথা হচ্ছে আমি যদি এনপিআর দিই আর এইদিকে যদি আমি এনসিআর দিই, এইদিকে আমি এনপিআর দিলাম, এই এনসিআর দিলাম, এখন বলুন তো এটা তো সব সময় বেশি হয়, তাই না? এটা বেশি, আর এটা কি হয়? এটা হয় কম।
তাহলে আমার এইদিকে কম আছে, আমি সমান সমান করতে চাচ্ছি, তাহলে এইখানে কিছু একটা দেওয়া লাগবে। যেহেতু এটা সমান সমান করতে চাচ্ছি, অর্থাৎ এইখানে কিছু কম আছে, কম কি আছে? আর এর একটা গুণফল কম আছে, অর্থাৎ এই জায়গায় আর ফ্যাক্টোরিয়াল দিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে আমার এক নাম্বার সূত্র। আমি তিনটা সূত্র পড়বো, তিনটা সূত্র পড়লেই হবে। এর মাঝখানে একটা সূত্র আমি পড়ে ফেললাম, এটা। দুই নাম্বার সূত্র কি এইখান থেকেই লিখবো, এই যে এইখানে এনসিআর, এনসিআর এই যেহেতু ঝামেলা, এনসিআর লিখলাম। এই এনসিআর সমান সমান N C N minus R লিখতে পারবো, এন মাইনাস, এই যে এন মাইনাস আর, আচ্ছা আরটা আমি এইভাবে লিখি এন মাইনাস আর, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, নইলে হচ্ছে আর আর এন অনেক ক্ষেত্রে সেম দেখা যাবে আমার। তাহলে এটা হচ্ছে আর। তাহলে এটা হচ্ছে আমার দুই নাম্বার সূত্র। এখন হচ্ছে আমরা তিন নাম্বার যে সূত্রটা শিখবো, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা সূত্র। এই তিনটা সূত্রই আমাকে জানতে হবে, যে কোনো সময় এই তিনটা সূত্র থেকে এমসিকিউ আসতে পারে। তাহলে আমি তিন নাম্বার আরেকটা সূত্র শিখতেছি, সেটাও এনসিআর দিয়ে, এই যে এন সি আর, এরপরে plus N C R minus one, N C R minus one, এটা সমান সমান লিখতে পারবো এন, এই যে এইখানে N plus one, N plus one C R. এই সূত্রটা আপনি একটু কষ্ট করে মনে রাখতে হবে। দেখুন আমি কিভাবে মনে রাখছি সেটা একটু বলি। এই যে N C R N C R minus one, অর্থাৎ এইখান থেকে এক কমাই দিছি, তাহলে এইখানে এন এর মান এক বাড়াই দিছি আর সবকিছু সেম রাখছি। তাহলে আমাকে এই তিনটা সূত্র জানতে হবে, এই তিনটা সূত্রই জানলেই হবে। তো আমি আগে একটু বলে রাখি, বিন্যাস হচ্ছে তিন প্রকার। বিন্যাস হচ্ছে তিন প্রকার। আমরা বিন্যাস হচ্ছে তিন প্রকার, বিন্যাস তিন প্রকার, বিন্যাস তিন প্রকার কি কি? এক নাম্বার হচ্ছে পুনরাবৃত্তি না করে, পুনরাবৃত্তি না করে, পুনরাবৃত্তি না করে, যখন এই পুনরাবৃত্তি না করে, অর্থাৎ এই পুনরাবৃত্তি করবে না। যেমন হচ্ছে ধরুন এই যে 5 আর 3 7, এইখান থেকে আমি 5 নিতে বললাম, এখন আপনি চাইলে বারবার বারবার 5 নিতে পারেন, এটা হচ্ছে পুনরাবৃত্তি করা, পুনরাবৃত্তি করবে না। তো পুনরাবৃত্তি না করে যেটা, সেটা হচ্ছে কেবলমাত্র একবার ব্যবহার। এটাই এক জিনিস, কেবল মাত্র একবার ব্যবহার, একবার, কেবলমাত্র একবার, অর্থাৎ পুনরাবৃত্তি করবে না, কেবলমাত্র কি করবে, একবার ব্যবহার করবে। এটাকেই বলা হচ্ছে সারি বিন্যাস।
এটাকেই ভাইয়া কি বলা হচ্ছে? সারি বিন্যাস। এটাই হচ্ছে সারি বিন্যাস। এটারই যে সূত্রটা আমরা একটু আগে পড়লাম, বিন্যাসের ক্ষেত্রে সূত্র হচ্ছে কি NPR সমান সমান কি n factorial n minus r factorial. আমরা এইটাই পড়ছি। কিন্তু বিন্যাসের তো তিনটা সূত্র হবে, শুধু এটাই না। তো পুনরাবৃত্তি কেবলমাত্র একবার, সারি বিন্যাস, এটাই হচ্ছে কি আমরা একটা একটু আগে পার্থক্যটা দেখেছি। তো বিন্যাসের ক্ষেত্রে তিনটা জিনিস হইতে পারে। আরেকটা কি হইতে পারে? পুনরাবৃত্তি করে, পুনরাবৃত্তি করে, অর্থাৎ যত ইচ্ছা ততই আপনি নিতে পারবেন, এরকম যদি হয় পুনরাবৃত্তি করে, এই ক্ষেত্রে কিন্তু পুনরাবৃত্তি করে। তো পুনরাবৃত্তি করলে এই সূত্রটাই জাস্ট চেঞ্জ করে দিবেন। এই সূত্রটা এন এর পাওয়ার দিয়ে দিবেন আর, এন এর পাওয়ার দিয়ে দিবেন কি, এন এর পাওয়ার দিয়ে দিবেন আর, এন এর পাওয়ার দিয়ে দিবেন আর, এটাই জাস্ট এই সূত্রটা চেঞ্জ করে দিবেন। যেই অঙ্কটার ভিতরে পুনরাবৃত্তি না করে বলবে সেটাই বা এই সূত্র দিয়ে করব, আর যেটার ক্ষেত্রে পুনরাবৃত্তি বলে দিবে সেটা এই সূত্র দিয়ে করব। প্রশ্নে কিন্তু বলা থাকবে। আরেকটা বিন্যাস হচ্ছে চক্রাকার বিন্যাস। চক্রাকার, যদি কোথাও আমরা চক্রাকার বিন্যাস করি, চক্রাকার বিন্যাস, চক্রাকার বিন্যাস করি, তাহলে সেটা কি করব? n-1 factorial দিব। তাহলে আমরা তিনটা বিন্যাস পাইলাম, এই তিনটা বিন্যাস। তো আমরা এই পুনরাবৃত্তি না করে এটাই আবার শব্দ গঠনের ক্ষেত্রে আরেকভাবে ব্যবহার করব। শব্দ গঠনের ক্ষেত্রে আমি যদি শব্দ গঠন কথাটা বলি, শব্দ গঠনের ক্ষেত্রে আরেকভাবে ব্যবহার করব। শব্দ গঠনের ক্ষেত্রে কি করব? আমি আরেকটা সিস্টেম ফলো করব, সেটা আমি ওই সময় ক্লাসে দেখাবো যখন আমাদের শব্দ গঠন চ্যাপ্টারটা আসবে। আচ্ছা, তাহলে আমরা সামারি আকারে এই ক্লাসটাতে অর্থাৎ এই বেসিকের পার্টটুকুতে আমরা কি পড়লাম, আমরা কিভাবে বুঝবো একটা প্রশ্ন বিন্যাস নাকি সমাবেশ, আর কিছু সূত্র জানলাম। এখন হচ্ছে আমরা দ্বিতীয় পার্ট, একদমই সিম্পল একটা জিনিস বাট খুবই গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখা লাগবে, সেই জিনিসটা আমরা দ্বিতীয় পার্টে পড়ব। এরপর থেকে আমরা অঙ্ক করা শুরু করব ডিরেক্টলি, টাইপ টু টাইপ আকারে আমরা পড়া শুরু করব। আমাদের এই বেসিকটুকু জানার প্রয়োজন ছিল এই জন্য। তো আপনি এই ক্লাসটা করে অন্তত নোট করবেন, নোট করে আমাকে Whatsapp এ এই নাম্বারে দেখাবেন 01876142101, এই নাম্বারে অন্তত আমাকে Whatsapp এ এই আপনার নোটটা দেখাবেন, তাহলে আমি অন্তত সন্তুষ্ট থাকতে পারবো আপনি কেমন নোটটা করেছেন সেটা দেখার জন্য। আপনি ক্লাস করে প্রতিটা ক্লাস পরেই 01876142101 এই নাম্বারে অন্তত Whatsapp এ আপনি আপনার নোটটা পাঠিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার ক্লাসগুলো করে কতটুকু নোট করতেছেন আর কতটুকু উপকৃত হতে পারতেছেন। আর আমার যারা basic math by Mehedi sir গ্রুপে অ্যাড নাই, তারা আমার এই চ্যানেলের নাম লিখে অর্থাৎ বেসিক ম্যাথ by Mehedi sir, MEHEDI Mehedi sir, এইটা লিখে সার্চ দেন ফেসবুকে। ফেসবুকে সার্চ দিয়ে আমার গ্রুপ আছে, পেজ আছে, দুইটাতে অ্যাড হয়ে নেন। পেজ থাকলে ফলো দিয়ে রাখুন, লাইক দিয়ে রাখুন, আর গ্রুপ থাকলে জয়েন হয়ে আপনার কিছু পরিচিত মানুষদেরকে ইনভাইট করে দেন। কারণ এই গ্রুপটাতেই আমি রেগুলার পোস্ট করি বিভিন্ন কিছু এবং লাইভ ক্লাস নেই, সব কিছু এই গ্রুপে করি। তাহলে হচ্ছে আপনার যে প্রবলেম হবে, আপনি যদি কোনো অঙ্ক করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করেন তাহলে এই গ্রুপে পোস্ট করবেন। আর আপনি যদি কারো প্রশ্ন পারেন তাহলে এই গ্রুপে একটু কষ্ট করে আনসার দিয়ে দিবেন, তাহলে আপনার শিখাটা আরো পাকাপোক্ত হবে। তো এই ক্লাসগুলা করার পর অবশ্যই নোট কিন্তু আপনাকে মেক করতেই হবে, এটা বাধ্যতামূলক, কারণ নোট করলেই আপনি একদম ক্লিয়ার একটা কনসেপ্ট তৈরি হয়ে যাবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনি সেকেন্ড পার্টটা basic math by Mehedi sir এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখুন। এলোমেলো করলে কিন্তু অনেক কিছু স্কিপ হয়ে যাবে, অনেক কিছুই বুঝবেন না পরবর্তীতে। তো এই জন্য আমি বলবো একদম সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখবেন। এক কথা তো আর প্রতি ভিডিওতে বলা যাবে না, তো আমি এই ভিডিওটাতেই একটু বেশি টাইম নিলাম আপনার কাছ থেকে। এর পরের ভিডিওগুলো থেকে আমি আর কোনো বাড়তি কথা বলতে চাইবো না, সরাসরি আমরা যতটুকু পড়া দরকার ঠিক ততটুকুই আপনার টাইম আমি নেওয়ার চেষ্টা করব এবং আমরা ধীরে ধীরে এই চ্যাপ্টারটা শেষের দিকে যাব। তাহলে আপনি দ্বিতীয় ক্লাসটা এই চ্যানেলের প্লে লিস্ট থেকে সিরিয়াল ওয়াইজ দেখবেন, কিন্তু আমার কথা হচ্ছে এটা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমি খুব তাড়াতাড়ি এই সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো আপলোড দিয়ে দিব। আপনি তাড়াতাড়ি সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখার জন্য আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর নর্মালি আমি কাউকে সাবস্ক্রাইব করতে বলি না, কিন্তু আপনাকে কেন বলতেছি, মেন কারণটা হচ্ছে আপনি ক্লাসগুলো যেন সিরিয়াল ওয়াইজ পান, নোটিফিকেশন যেন পান। আমি আপলোড তার প্রতিদিনই করার চেষ্টা করব, তো একটু যেন তাড়াতাড়ি করতে পারি এবং সেই বিষয়টা আমি মাথায় রাখবো, এবং হচ্ছে আপনি যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান, এই জন্য হচ্ছে আপনি এই সিরিয়ালটা মেনটেন করার জন্য এই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।